Good morning everyone. আজকে ডে টু আমাদের Aholdharaতে। আর এটা তো Aholdhara আমাদের রিসর্ট যেখানে আমরা রয়েছি। আজকে আমরা ঘুরতে বেরোবো ডে টুতে। আজকে আমরা যাব হচ্ছে sittongয়ের কমলালেবু গার্ডেন, আর তার সঙ্গে আরও কয়েকটা জায়গা ঘুরবো। যেগুলো যেগুলো ঘুরবো সেগুলো তো অবশ্যই দেখাবো। আর এইটা হচ্ছে আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা ভীষণ সুন্দর। সব থেকে ভালো হচ্ছে এই জায়গাটার সিনিক বিউটিটা ভীষণ সুন্দর, যেটা মেনলি পাহাড়ে এসে লোকেরা ঘুরতে চায়, দেখতে চায় সেই জায়গাগুলো। তো আজকে কমলালেবু বাগানে যাব, আরও অনেক অনেক জায়গাগুলো ঘুরবো, কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। চলো দেখা হবে নেক্সট ডেস্টিনেশনে তোমাদের সাথে।
sittong হলো দার্জিলিং জেলার এক শান্ত সবুজে ঘেরা পাহাড়ি গ্রাম।
টাটা।
একে অনেকেই অরেঞ্জ ভিলেজ নামেও চেনেন। আমাদের ডেস্টিনেশন ছিল সেই অরেঞ্জ ভিলেজের অরেঞ্জ গার্ডেন ঘুরে দেখার, কারণ এই সময়টা অর্থাৎ শীতকালে কমলা বাগানগুলো কমলায় ভরে ওঠে। পাহাড়, বন, ঝর্ণা আর পাখির কলরবে ভরা এই গ্রামটা শহরের কোলাহল থেকে দূরে একেবারে প্রকৃতির কোলে অবস্থিত। sittong মূলত ইকো ট্যুরিজমের জন্যই পরিচিত। এখানে বড় কোনো হোটেল নেই, আছে ছোট ছোট হোমস্টে, যেখানে স্থানীয় মানুষের সহজ সরল জীবনযাত্রা খুব কাছ থেকে দেখা যায়।
তু হা কর ইয়া না কর, তু হা কর। এই যে আমরা চলে এসেছি orange garden. Welcome to orange garden. চলো, এখানে হচ্ছে আমাদের টিকিট নিতে হবে, আর পার টিকিটে হচ্ছে ফিফটি রুপিস পার টিকিটে না।
ভোরবেলায় মেঘের ভেলা, সন্ধ্যায় পাহাড়ে নেমে আসা কুয়াশা আর রাতের নিস্তব্ধতার মধ্যে ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে sittong এক অন্য রকম অনুভূতি।
এই যে দেখো, ওয়াও, এইরকম অরেঞ্জ গার্ডেন। এই মাদের একটা যদি ভিডিও করে দেখাতে পারতে ভালো হতো। এই হচ্ছে অরেঞ্জ গার্ডেন, প্রত্যেকটা গাছে এইরকম অরেঞ্জ, দেখো জাস্ট অসম। এইরকম বোধহয় দেখাটাও একটা ব্যাপার। এত অরেঞ্জ, এত অরেঞ্জ, পুরো গাছটাতেই ভরে আছে অরেঞ্জে। এই যে এখানে, কিন্তু এইখানে কি কিউট, ও ওয়াও। আচ্ছা শুভ, শুভ,
লেবুর সাথে কুমড়োকে ইয়ে করা
হ্যাঁ এই দেখ, হ্যাঁ ধরা যাবে। এই যে শুভ এখানে অরেঞ্জটাকে ধরেছে। হ্যাঁ এই যে পিক করবি না। হ্যাঁ এই যে কেমন লাগছে?
কি ঠান্ডা।
হ্যাঁ, আর এই যে দেখো পুরো গাছটা ভর্তি অরেঞ্জ। আমরা কলকাতার লোকেরা অরেঞ্জ কিনে খাই, আর এখানে কিরকম গাছের মধ্যে প্রত্যেকটা গাছ। বাট এখানে এখানে কোনো অরেঞ্জ ধরা যাবে, এইভাবে আমি ধরতে পারছি, ঠিক আছে, ধরতে পারছি, বাট আমি কিন্তু অরেঞ্জ ছিঁড়তে পারবো না, কারণ হচ্ছে তাতে কিন্তু ফাইন লাগবে ফাইভ হান্ড্রেড রুপিস, ঠিক আছে।
সত্যি কথা বলতে কি, এত কাছ থেকেই কমলালেবুর বাগান দেখে মনটা একদম ভরে গিয়েছিল। যারা প্রকৃতি ভালোবাসেন, নিরিবিলি সময় কাটাতে চান বা একটু ধীর গতির জীবন ছুঁয়ে দেখতে চান, তাদের জন্য sittong এক আদর্শ জায়গা।
যারা এখানে আসবে তারা অরেঞ্জ বা গার্ডেনে ফটো তুলতে পারবে, অরেঞ্জ ধরে ফটো তুলতে পারবে, বাট অরেঞ্জ ছিঁড়তে পারবে না, কারণ ওইগুলো ওরা বাজারে বিক্রি করে। তো যদি এরকম ছেঁড়া হয়, যদি ওরা দেখতে পায়, তাহলে কিন্তু পাঁচশো টাকা ফাইন লাগবে, ঠিক আছে, এটা ওদের বলাই আছে।
সত্যি কথা বলতে কি, এখানে এলে মনে হবে ব্যস্ত জীবনের মাঝখানে একটু থেমে শ্বাস নেওয়ার সুযোগ যেন প্রকৃতি নিজেই এনে দিয়েছে। ভীষণ ভালো লেগেছে এই জায়গাতে এসে, কারণ আমি প্রথমবার এই রকম কাছ থেকে কমলালেবুর বাগানটা দেখেছি এবং আমার এটা একটা অন্য রকম অনুভূতি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যারা সত্যিই প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে sittong একদম আদর্শ জায়গা এবং এই জায়গার মানুষজনও ভীষণ ভালো।
है ये कितने साल का पुराना है?
ये तो बहुत पुराना है, पापा लोग ने लगाया है ना, तो एक पेड़ लगाने से जो अच्छे नहीं होता है, बहुत मेहनत करना पड़ता है ना, तो इसलिए कलम वगैरह लगाने से तो चार साल पाँच साल बाद तो फल आता है, लेकिन उसको पूरा देखभाल करना पड़ता है।
अच्छा। अच्छा। अच्छा, और इस यहाँ का मेंटेनेंस कैसा है?
मेंटेनेंस इसका हम लोग सब ऑर्गेनिक है, सिर्फ गाय का गोबर वगैरह देता हूँ और पेड़ में कीड़ा लागने से हम लोग देखते हैं, बारिश के टाइम में पेड़ साफ करना पड़ता है।
और ये आप बाजार में बेचते हैं ना ये ऑरेंजेस?
ये हम लोग टूरिस्ट को ही सेल करते हैं।
हाँ, तो ये कितना पड़ता है?
दो सौ रुपये दर्जन, टू फिफ्टी दर्जन, थ्री हंड्रेड ऐसे करके सेल करते हैं हम लोग जी।
ऐसा करते हैं।
मिक्स साइज।
और और यहाँ पर टूरिस्ट का सीजन क्या है?
टूरिस्ट तो अक्टूबर से आता है, लेकिन अक्टूबर में फल उतना अच्छे नहीं होता है, नवंबर से थोड़ा अच्छे लगता है, तो नवंबर, दिसंबर, जनवरी, फरवरी तक जी, दिसंबर।
हाँ, तो ये सीजन अच्छा है ना? ओके, बहुत अच्छा है। Thank you, thank you, thank you.
okay,
अच्छा, आपका नाम क्या है?
मेरा नाम बिमला राय।
Okay, thank you Bimla ji. लगाए हुए ना, ये किस लिए?
वो सुखाने के लिए, सीड के लिए बीज बनाएंगे, वो सूख जाएगा तो घर में ले जाने से, हर लोग हाथ देने से वो सड़ जाता है ना, तो जमीन में रखने से ठंडा से सड़ जाएगा, तो इसीलिए पेड़ में टांग दिया है वो।
हाँ, वो पंपकिन का सीड्स निकालेंगे।
जी जी, बीज लगाएंगे।
ओके ओके ओके।
আসলে বছরের এই দুটো মাসই সব থেকে বেশি কমলালেবু হয়। যদি পর্যটকরা এসে সেই কমলালেবু গাছ থেকে ছিঁড়ে নেয় তাহলে বোধহয় আর ওনাদের দেখানোর মতো কিছুই থাকবে না। তাই এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। আপনারা দেখুন, ফটো তুলুন, কিন্তু ছিঁড়বেন না, কারণ এইগুলো আফটার ফেব্রুয়ারির পর এই কমলালেবুগুলোই ওনারা বাজারে বিক্রি করেন। তো এটা ওনাদের একটা সোর্স অফ ইনকামও বলা যেতে পারে।
দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই যে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। বিভিন্ন ধরনের অনেকগুলো গার্ডেন রয়েছে, যারা নিজেরাই গার্ডেন তৈরি করেছে ওদের বাড়িরই, এবং সেখানে ওরা এই রকম কমলা লেবুর বাগান করেছে এবং ট্যুরিস্টরা যারা আসে এখানে পার হেড চার্জ দিয়ে এই গার্ডেনটা ঘুরে দেখতে হয়, কিন্তু পিকিং করা যায় না, তাহলে ফাইন লাগে। আর কমলা লেবু কেনার জন্য এখানে এরকম কমলা লেবু বিক্রি হয়। এটা একটা হোমস্টে, যে হোমস্টের ভেতরেই এরকম কমলা লেবুর বাগান রয়েছে।
এরকম কমলা লেবু বিক্রি হয়।
আর ওই দেখো দূরে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে দেখছিস কাঞ্চনজঙ্ঘাটা আরো ভালো দেখা যাচ্ছে। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এখানে দেখো এরকম গার্ডেনে, যদিও এর পাতাগুলো একটাও নেই, পাতাগুলো সব গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে, শুধু লেবু রয়েছে। এখানে পুরো সব জায়গায় এরকম অরেঞ্জ গার্ডেন রয়েছে, কিন্তু ম্যাক্সিমামের পাতা পুরো ঝরে গেছে।
সব কিছু মিলিয়ে sittong গ্রাম অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো লাগবে।
রাস্তাঘাট তো ভীষণই পরিষ্কার।
এক রাত্রি বা দুরাত্রি কাটানোর জন্য ভীষণ আদর্শ জায়গা।
অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকার এটাই আমার সব থেকে ভালো লাগে যে রাস্তাঘাট এত ক্লিয়ার, এখানে কত টাকা বলছে লেবু?
আমার তো খুবই পছন্দ হয়েছে এবং পছন্দ হয়েছে বলেই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সেই জায়গাটা এবং আমার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম।
দারুণ। কত লেবু?
আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
মানে এই একটা প্যাকেটে দুশো টাকা?
এবং এই গ্রামটা যারা এখনও ঘুরে দেখেননি অবশ্যই নভেম্বর ডিসেম্বর মাসে অবশ্যই ঘুরে আসুন। নভেম্বর টু ফেব্রুয়ারি এই গ্রামটি ঘোরার আদর্শ সময়। তো সবাইকে বলবো যারা এখনও sittong যাননি, কমলালেবুর বাগান ঘুরে দেখেননি, তারা অবশ্যই সেই অনুভূতিটা নিয়ে নিন, কারণ ভীষণ ভালো লাগবে। শহরের কোলাহল থেকে দূরে একটা সুন্দর গ্রাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে সবার সাথে।